একটা জিনিস লক্ষ্য করবেন, যারা বিভিন্ন শপ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রচার করে বলে যে আপনি 10টা জায়গা যাচাই করুন তারপরে আমাদের কাছে আসুন, রেট যাচাই করতে বলছে। তো কেউ যাচাই করে, কেউ করে না। আমি যেমন লোকটা, যদি এরকম কথা কেউ বলে আমি কিন্তু যাচাই করিনি, সিধা বিশ্বাস করে চলে যাই, আমি চলে যাই। কিন্তু আপনারা KS industry তে ওইটা করবেন না। আমাদের KS industry তে আসার আগে আপনি 15 জায়গায় যাচাই করবেন যে কি রেট চলছে এই জিনিসটার, আর KS industry তে যে কি রেট পাবো, কি প্রাইস পাবো, এটা অবশ্যই যাচাই করবেন। নাই যাচাই করে কিন্তু কথা শুনে চলে আসবেন না। হ্যাঁ, বিশ্বাস করবেন কথা, কিন্তু কথাটাকে অ্যাকসেপ্ট করবেন না, না যাচাই করা অবধি। এখন আমি আপনাদেরকে আজকে টপ ট্রেন্ডিং কিছু প্রোডাক্ট এসেছে আমাদের KS industry তে, ভিডিওগ্রাফার ভাই এবং বাইক যারা চালায় তাদের জন্য খুবই কাজে লাগবে। তার মধ্যে আমি একটা দেখাবো 6 ফিট লম্বা সেলফি স্টিক, নাম হচ্ছে R1L। এটা 6 ফিট লম্বা হবে, সেলফি স্টিকেরও কাজ হবে, আবার টেবিল হোল্ডার করতে চাইলে তবুও কাজ হবে, ট্রাইপডও বানানো হবে। 6 ফিট যেহেতু লম্বা, প্রাইসও খুব একটা বেশি না, মাত্র 399 টাকা আমাদের KS industry তে। এরপর আমি আর একটা সেলফি স্টিক দেখাবো, নাম হচ্ছে R1S। এর মাথায় ফ্ল্যাশ দেওয়া আছে। হ্যাঁ, হয়তো 2-2.5 ফুট লম্বা হবে, 1-2 ইঞ্চি হয়তো ইধার উধার হতে পারে, বা ধরতে নাই, বা রাজমিস্ত্রি কাজ করতে গেলেও হতে পারে, সেরকম হারে মেনে নিতে হবে যদি 2-1 ইঞ্চি যদি ইধার উধার হয়। রেটও খুব একটা বেশি না, মাত্র 250 টাকা। এইরকম টাইপের একটা সেলফি স্টিক গ্লাস দিয়ে। ওই R1S এর আর একটা ছোট ভাইকে দেখাচ্ছি, এর নাম হচ্ছে R1। R1 selfie স্টিকে খুবই অল্প বাজেটের মধ্যে মাত্র 199 টাকায় আমাদের KS industry তে। এবার সেলফি স্টিকের সৎ ভাইকে দেখাবো, যাদের নাম হচ্ছে ফ্লেক্সিবল ট্রাইপড বা ফ্লেক্সিবল স্ট্যান্ড বা ব্লগিং স্ট্যান্ডও বলতে পারেন, ব্লগিং ট্রাইপড। এই যে এই মালগুলা এ ক্যাঁকড়া বিছের মতো এদিক ওদিক বেঁকে যাবে, আপনি যে কোনো ডালে পেঁচিয়ে দিতে পারেন। মানে এখানে পেছনে দেখেন অনেকগুলো স্যাম্পল দেওয়া আছে, অনেকগুলো উদাহরণ এখানে দেওয়া আছে। এরকম ভাবে কিন্তু বেঁকানো যাবে এই মালটাকে। তো এটা ব্লগ করার ক্ষেত্রে খুবই কাজে লাগে, যারা ব্লগ করে তারা জানে। তো এর প্রাইসও খুব একটা বেশি না, একবারে জলের রেটে রেট, মাত্র 380 টাকায় আমাদের ভাবতা KS industry তে। আর একটা দেখাচ্ছি সেলফি স্টিকেরই সৎ ভাইকে, নাম তো সেলফি স্টিক কিন্তু লম্বা হবে না, যেটুকু আছে ওটুকুই কিন্তু ফিক্স। ব্লগিং ভিডিও করার ক্ষেত্রে প্রচুর কাজে লাগবে, যারা ব্লগিং ভিডিও বানায় তারা জানে। এর প্রাইস আছে মাত্র 350 টাকা, অনলাইনের থেকে কমে। যে কটা প্রোডাক্ট আমি দেখাইলাম, সেলফি স্টিক, ব্লগিং স্ট্যান্ড, সবকটাই কিন্তু অনলাইনের থেকে দাম অনেকটাই কম আছে এবং রিটেল মার্কেটের প্রাইসের থেকে অনেকটা কম আছে। কিন্তু যদি অনলাইনের থেকে কম না হয়, যদি অনলাইনের থেকে বেশি হয়ে যায়, আরো 50% কমিয়ে দেবো, এটা ওয়াদা থাকলো ইনশাল্লাহ। এবার আমার সেলফি স্টিকের ক্যাটাগরি শেষ। এবার আমি আপনাদেরকে দেখাবো হেলমেট হোল্ডার।
যারা বাইকে চড়ে ভিডিও করতে চান, হয়তো বাইকের যে হোল্ডারগুলো থাকে মোবাইল হোল্ডার, ওতে ঠিক একটা সুবিধা হয় না। হেলমেটও যদি মোবাইলটা লাগানো থাকে তাহলে ঠিক একবারে এদিকে স্টিল কিন্তু সামনাসামনি ভিডিওগুলো হয়, তো তার জন্য হেলমেট হোল্ডার ব্যবহার করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হেলমেটের সামনে লেগে থাকে। প্রাইসও খুব একটা বেশি না, আমাদের ks industry আপনাকে দিয়ে দেবে মাত্র 290 টাকায়। এবার আমি আপনাদেরকে দেখাবো বাইক হোল্ডার। যারা বাইক হোল্ডার খুব অল্প দামে পেতে চান, খুবই অল্প বাজেটের মধ্যে, একবারে শুরুয়াতি বাজেট, আমাদের ks industry আপনাকে দিয়ে দেবে এই ধরনের বাইক হোল্ডার মাত্র 199 টাকায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র 199 টাকায়। এবার আমি পোর্টনিক্স কোম্পানির একটা বাইক হোল্ডার দেখাবো, যে কোয়ালিটিতে মানে গুণে ভালো। এই যে বাইক হোল্ডারটা দেখছেন, এ শুধু বাইক হোল্ডারের কাজ করবে না, যে কোনো ট্রাইপড বা স্ট্যান্ডের উপর আপনি একে পেঁচিয়ে দিয়ে টাইট করে আপনি কিন্তু ভিডিও শুট করতে পারেন। এ কিন্তু আপনার স্ট্যান্ড হোল্ডারেরও কাজ করবে, ট্রাইপড হোল্ডারেরও কাজ করবে। এটা পোর্টনিক্স কোম্পানির মাল, মোবাইক 4 নাম হচ্ছে। রেট খুব একটা বেশি নাই, অনলাইনের থেকে কম আছে, অবশ্যই কম, একবার পুরো চেক করে দেখে নেবেন, মাত্র 295 টাকা। এবার আমি আর একটা দেখাবো চার্জিং বাইক হোল্ডার, যার মডেল নাম্বার হচ্ছে TGS 320। এই যে দেখতে পাচ্ছেন চার্জিং সিস্টেম, যারা চার্জিং সিস্টেম বাইক হোল্ডার চান, বাইকের উপরে একদিকে মোবাইল রাখাও হবে, আবার একদিকে চার্জও হবে, এই বাইক হোল্ডার আমাদের KS ইন্ডাস্ট্রিতে পেয়ে যাবেন। প্রাইস খুব একটা বেশি না, মাত্র 480 টাকা। বাইক হোল্ডারের পালা শেষ। এবার আমি আপনাদেরকে দেখাবো কার হোল্ডার। যারা চার চাকাতে, লরিতে, বাসে, যে কোনো চার চাকা হোক, যে কোনো লরি হোক, বাস হোক, যাই হোক না কেন, আপনারা এইসব হোল্ডারগুলো ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে সুরু কোম্পানির হোল্ডার, CH01 model number. অনলাইনে সার্চ করে রেট মিলিয়ে নেবেন, অবশ্যই কম পাবেন। আমাদের KS industry price আছে মাত্র 250 টাকা। এবার আমি আর একটা দেখাবো ইউনিভার্সাল কার হোল্ডার। একে যদি আপনি 2-1 সেকেন্ড প্রেস করে ধরে রাখেন তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু অন অফ হবে। এই যে হোল্ডারটা দেখছেন ইউনিভার্সাল কার হোল্ডার, এ লরি বাস সবকিছুতে লাগবে। তো এটাও সরু কোম্পানির, প্রাইস খুব একটা বেশি না, মাত্র 399 টাকা। এবার যে কার হোল্ডারটা দেখাবো সেটা আয়তনে একটু বড়, যে কার হোল্ডারগুলো দেখালাম তার থেকে একটু বড় হবে এবং উঁচু নিচু করেও খুব সুবিধা হবে। এর মডেল নাম্বার হচ্ছে CH06, ঠিক আছে। প্রাইস খুব একটা বেশি না, আমাদের ks industry আপনাকে দিয়ে দিবে মাত্র 420 টাকায়। সর্বশেষ যে কার হোল্ডারটি দেখাবো সেটা হচ্ছে ব্র্যাকেট GF13। এই যে কার হোল্ডারটা দেখছেন এটা খুবই মজবুত কার হোল্ডার, তার জন্য একে সর্বশেষে রেখেছি। আমাদের ks industry আপনাকে দিয়ে দিবে এই কার হোল্ডারটা অনেক অনেক মজবুত, মাত্র 499 টাকায়। তো আমাদের ks industry আপনি যদি আসতে চান, আমাদের বহরমপুর থেকে হচ্ছে মাত্র 10 থেকে 15 কিলোমিটারের রাস্তা, আর হচ্ছে বেলডাঙ্গা থেকে 5 থেকে 7 কিলোমিটারের রাস্তা। আর আপনি যদি ভাবতা স্টেশন হয়ে আসেন, ভাবতা স্টেশন থেকে দক্ষিণ দিক দিয়ে পাওয়ার হাউসের পাশ দিয়ে উঠলেই কিন্তু আমাদের ks industry. আর ভাবতা বাস স্ট্যান্ড থেকে কিছু মিনিটের রাস্তা, একবারে ফিউ মিনিটস, 1 থেকে 1.5 মিনিট লাগবে হেঁটে আসতে। তো আমাদের ks industry হচ্ছে ভাবতা 12 নম্বর জাতীয় সড়কের পাশাপাশি, একেবারে আকবর মুসলিম হোটেলের সামনাসামনি। এরিয়া হচ্ছে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারত, পিনকোড 742134।
যোগাযোগ নাম্বার নিচে দেওয়া রইল, ওখান থেকেই যোগাযোগ করবেন, ওখান থেকেই অর্ডার করবেন। Thank you, ধন্যবাদ।